প্রত্যেকটি নামের প্রথম অক্ষর সেই ব্যক্তির ব্যক্তিত্ব এবং চরিত্র সম্পর্কে জানা যায়। নামের প্রথম অক্ষর দ্বারা যে কোনো ব্যক্তির সম্পর্কে জানা যায়। নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো B দিয়ে শুরু হওয়া মানুষরা কেমন হয় এবং তাদের ভালো দিক কী। B দিয়ে শুরু হওয়া মানুষদের একটি ভালো দিক হলো, সাধারণত বহির্গামী প্রকৃতির হন এই মানুষরা এবং অন্যদের সাথে সহজে মিশতে পারেন। এদের মধ্যে সৃজনশীলতা দেখা যায়, যা তাদের নতুন কিছু তৈরি করতে সাহায্য করে। B দিয়ে শুরু হওয়া মানুষরা যে কোনো বিষয়কে বিশ্লেষণ করতে পারদর্শী হন এবং সমস্যা সমাধানে দক্ষ হন। এই ব্যক্তিদের আর একটি বিশেষ ভালো দিক হলো, তারা তাদের বন্ধু ও সম্পর্কের প্রতি অত্যন্ত অনুগত থাকেন, যা তাদের বিশ্বস্ত করে তোলে। এই ব্যক্তিরা অন্যদের প্রতি সহানুভূতিশীল হন এবং তাদের কল্যাণের ব্যবহারে যত্নশীল থাকেন। B নাম দিয়ে শুরু হওয়া ব্যক্তিদের আরেকটি বিশেষ ভালো গুণ হলো নিজের ওপর বিশ্বাস রাখেন এবং লক্ষ্য অর্জনে চেষ্টা করেন। B অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের মধ্যে বহির্গামী, সৃজনশীল, বিশ্লেষণী এবং অনুগত গুণাবলী দেখা যায়। যদিও তারা মাঝে মাঝে একগুঁয়েও হতে পারে, তারা তাদের চারপাশের মানুষদের প্রতি যত্নশীল এবং সহকর্মী হিসেবে ভালো ভূমিকা পালন করেন। এটি কেবল একটি সাধারণ ধারণা এবং সবার ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। মানুষের ব্যক্তিত্ব বিভিন্ন কারণে প্রভাবিত হতে পারে। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।